অনেক টিপস অ্যান্ড ট্রিক্স এটাতে খাটানো হইব। তো যদি তোমরা হার্ট ফেল করো তাহলে ওটাতে কিন্তু গাইস আমি কিন্তু দায়ী নেই, কারণ আমি তো পিকটা কিন্তু আমাদের রাস করতে হইব, কারণ কাইফা হালুকা একদম ঠিক শিখাই, সে আমার কি শিখাইবো। তো দেখি আমি তাদেরকে পারি নাকি। আহ গাইস ভাই আমি ভাই না ভাই কি হলো ভাই? গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমার দাদা অনেক অনেক ভালো আছি। কাইফা হালুকা। তো আজকের ভিডিওটা হতে চলছে অনেক ইন্টারেস্টিং, কারণ আজকের ভিডিওতে তোমাদেরকে দেখানো হবে অনেকটা মজার টিপস অ্যান্ড ট্রিক্স। তো তোমরা যদি টিপস অ্যান্ড ট্রিক্সগুলো শিখতে চাও তাহলে আমার ভিডিওটা পুরো ভিডিওটা না দেখে তোমরা চলে যাও, আহ সরি ফুল ভিডিওটা তোমরা দেখো। তো আর আমার ভিডিওটা দেখে তোমরা আবার দেখবে আবার হার্ট ফেল করো না, কারণ আমার ভিডিওটা কিন্তু অনেক টিপস অ্যান্ড ট্রিক্স এটাতে খাটানো হইব। তো যদি তোমরা হার্ট ফেল করো তাহলে ওটাতে কিন্তু গাইস আমি কিন্তু দায়ী নেই, কারণ আমি তো কিছু জানি না। তো আমরা কিন্তু ডাইরেক্ট সরাসরি ল্যান্ড করে দিয়েছি ফিকে, কারণ আজকে আমরা প্রথম গেম প্লে করবো ফিকে, কারণ ফিকে গেম প্লে করতে হইলে আমাদের কিন্তু টিপস অ্যান্ড ট্রিক্সে খাটাই দেবো। তো চলুন আমরা আগে গেম প্লেটা শেষ করে লই। তো এদিকে আমি কিন্তু ফিকে নাইমা গেছি, নাইমা এখন আবার কি করতে হইব, আগে দিয়া গান লইতে হইব। তো এদিকে আমি কিন্তু গান পাইতাছি না, কি গান পাইছে গেছে এটা আমি নামটা জানি না, কারণ নতুন গেম প্লে করি। আরেকদিকে আমাদের এটা সমস্যা করতেছে। তো এখানে কিন্তু আল্লাহ আল্লাহ আমি ভিজন। তো গাইস আমি এখন তাদেরকে ভিজন যত দেবো, আর আমার গেম প্লে দেখে কেউ যায় না। আল্লাহ এখানে একটা হাগলো কিন্তু আসলে আসলে আমার কাছে স্কেলার আছে, আমি কিন্তু স্কেলারটা মেরে দিছি। তো আল্লাহ হাগলোতে কিন্তু অনেক ড্যামেজ দিয়ে দিয়েছে, হাগলো কিন্তু দূরের ক্যারেক্টার দিয়ে চলে গেছে গাইস। ওটা কিন্তু আমার কিছু করার নাই। আর দেখি হাগলুর কাছে যে আমার সাথে আমার স্বামী ঠিক ঠিক শিখাই, সে আমার কি শিখাইবো। তো দেখি আমি তাদেরকে পারি নাকি। আহ
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
গাইস গাইস আমি ভাই আমি ভাই গেম প্লে করবো না ভাই, কি হলো ভাই?
আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
ভাই আমি আমাদেরকে
আমি হয়তো দুদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি?
আর কি করার আছে, চলুন আমরা ম্যাচ আবার রিস্টার্ট করি। আগলে আমাদেরকে লবিতে পাঠাই দিয়েছে। তো আর কি করবো, চলুন আমরা ম্যাচটা আবার স্টার্ট করি।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি, হয়তো দুদিন পরে।
করে দিয়েছি বিকে, কারণ আমি আপনাদেরকে গেম প্লে দিতে হইব। যদি গেম প্লে যদি গ্যাস না দিই তাহলে কিন্তু এটা কিন্তু হইব না। তো তার কারণে আমি কিন্তু আবার পিকে কিন্তু ল্যান্ড করে দিছি। তো এইখানে কিন্তু দেখতে হইব এখন আমরা কেমনে কি গেম প্লে করি। তো আমি হাত নাচার বন্ধ করি, আমি আমার গেম প্লেতে মনোযোগ দিই। তো এদিকে কিন্তু একটা সুপার মেডি হয়ে গেছে, আর এটা কি গুল্লি বেজে গেছে, আমার কিন্তু নেটও আর একদিক দিয়ে সমস্যা করতেছে। তো এই দিক দিয়ে দেখি কি করা যায়।
তো গাইস আমি কিন্তু আর কি করবো এখন, এখানে কিন্তু ভাই গেছি আমি বড় অনেকটা। তো দেখি এনিমি কই আছে না আছে। আল্লাহ একবার বেশি আল্লাহ মারতাছে গাইস, আমার নেট সমস্যা করতে হয় শালা, আমার নেটে জ্বালা মারছে। আমার গেম প্লে থেকে আবার দেখেন কেউ জানেন কেনা, কারণ আমার গেম প্লে দেখে অনেকে হার্ট ফিল করতে পারে। তো এদিকে দেখি একটা সুপার মেডি করে লই, সুপার মেডিটা কইরা আমি হাগলে বিশ্রে এসে বিশ্রে শুরু করে দিই। তো হাগলে কই গেল না জানি না আমি, আমার হাতে কিন্তু আছে এম ফোর ওয়ান। তো ভাই কি কম ভাই, আমার ভাই গেম প্লে করতে ভাই মনোযোগ দিতে ভাই বইতাছে না ভাই, কারণ ভাই যে গেম প্লে করুম ভাই আমার ভাই গুলো ভাই মাইরা দেয় ভাই, আমার ভাই নেটে ভাই সমস্যা করে ভাই, আমি ভাই কিছু ভাই বুঝতেছি না। সেখানে আর কি করার আছে, চলুন দেখি এনিমি কই পাই না ভাই, এনিমি ভাই পাইতাছি না। তো গাইস এখানে টিপ ট্যান চিক্স খাটাইতে হইব কি আপনারা জানেন, এখানে প্রথম সর্বপ্রথম এটা খুলতে হইব, খুলে দেখতে হইব কি লুট আছে। তো এখান থেকে লুট লইতে হইব, এখান থেকে লুট লইয়া এনিমির কাছে যাইতে হইব, এনিমির কাছে যাই এনিমি সামনে বল বলে ওটা আমি আগে থেকে জানি। তো এদিক দিয়ে কিন্তু এনিমিরে মারতে হইব।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
আ গাইস আর কিছু করার নাই, মারা খাইতে হইব। গাইস আমি ভাই পারতেছি না ভাই, আর ভাই এই গেম প্লে আমি আর ভাই দিতে পারতেছি না।
আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
তো গাইস আপনার অন্য জায়গা থেকে গেম প্লে শিখলাম, তো আর কি করতে হইব। চলুন আমরা আবারও গেম প্লে করি। গাইস মাইনাস খাইতে খাইতে অবস্থা খারাপ, আর কি গেম প্লে দেবো আমি ভাই চিন্তা করতেছি গাইস।
আমি হয়তো দুদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি?
তো আচ্ছা চলুন আমরা আবার গেম প্লে শুরু করি। তো গাইস আমাদের কিন্তু পিক আজকে রাশ করতে হইব, কারণ আমরা আজকে যতবার ল্যান্ডিং করছি প্রতিবার আমরা কিন্তু পিকে ল্যান্ডিং করছি। তো আমাদের কিন্তু অলরেডি পিকটা কিন্তু আমাদের রাশ করতে হইব, কারণ হালুকা টিপ টেন চিক্স কিন্তু আমরা পিকেতে শিখতে হইব। তো আমরা কিন্তু লাইভে কিন্তু গান পাই গেছি, তো আমরা এখন যাবো এনিমির কাছে, এনিমির কাছে যাই দেখবো এনিমি কি আমাদেরকে মারতে পারে নাকি। তো এনিমি তো আমাদের পারতেই পারবো না গাইস, আমরা এনিমি দিমু ডাইরেক্টলি মাইরা শালার ভিতরে এনিমি জাস্ট চোদনার করে চোদনা। আহ
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
গাইস গাইস আর দি ভাই পিক ভাই আমার দিয়ে ভাই পিক পিক কাজ করে ওরা। তো আপনারা অন্য কোনো ইউটিউবার খোঁজেন, আর আমি ছোটখাটো একজন ইউটিউবার।
আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
যদি ভালো লাগে ভিডিওটা তাহলে চ্যানেলটা ভাই সাবস্ক্রাইব করে দিন। আর কি কমু আপনি করে আর কিছু গাইস কমার নাই আমার, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
আমি হয়তো দুদিন পরে মরব।
আর ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।